শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অফিস সহায়ক পদের সুযোগ সুবিধা, পদোন্নতি, কাজের চাপ এবং পোস্টিং সম্পর্কে বিস্তারিত। সুযোগ সুবিধা: সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা সহ মূল বেতন পাবেন। চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা ইত্যাদি সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। নির্দিষ্ট সময় পর ইনক্রিমেন্ট অর্থাৎ বেতন বৃদ্ধি পাবে। চাকরির স্থায়িত্ব থাকে, কারণ এটা একটা স্থায়ী চাকরি। কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা পাওয়া যেতে পারে। এটা একটা বিশতম গ্রেডের চাকরি, সেক্ষেত্রে বেতন সর্বসাকুল্যে আপনাদের সাড়ে পনেরো থেকে সাড়ে ষোলো হাজার টাকা পাবেন সর্বসাকুল্যে প্রাথমিক অবস্থায়। অফিস সহায়ক পদটি সাধারণত এন্ট্রি লেভেলের পদ, পদোন্নতির সুযোগ সীমিত, তবে পদোন্নতি আছে। কিছু ক্ষেত্রে অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতি হতে পারে, তবে এটি নিয়মিত প্রক্রিয়া নাও হতে পারে। কিছু ক্ষেত্রে বিভাগীয় পরীক্ষার মাধ্যমে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ থাকে। কাজের চাপ: অফিস সহায়কদের কাজ মূলত দাপ্তরিক বিভিন্ন কাজে সহায়তা করা, যেমন নথিপত্র আদান প্রদান, ফাইল প্রস্তুত করা, চিঠি লেখায় সহায়তা করা ইত্যাদি। এ পদে কাজের চাপ তুলনামূলকভাবে কম থাকে। কাজের চাপ আপেক্ষিক এবং কর্মীর দক্ষতা ও অভিজ্ঞতার উপর নির্ভর করে। কিছু ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ অনুযায়ী বিভিন্ন কাজ করতে হয়। পোস্টিং: শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন অফিস, যেমন প্রধান কার্যালয়, বিভাগীয় কার্যালয় বা জেলা কার্যালয় পোস্টিং হতে পারে। প্রাথমিকভাবে নিজ জেলায় পোস্টিং হতে পারে, তবে পরে প্রয়োজন অনুযায়ী অন্যান্য জেলায় বদলি হতে পারে। পোস্টিং সাধারণত শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের চাহিদার ভিত্তিতে হয়ে থাকে। তবে পোস্টিং সিংহভাগ ক্ষেত্রে আপনাদের উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে পড়বে। আপনার নিজস্ব নিজের উপজেলা বা জেলায় আপনার পোস্টিং হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। যদি কোনো ক্ষেত্রে শূন্য পদ না থাকে তবে আশেপাশের জেলায় পোস্টিং হতে পারে। অর্থাৎ মূলত পোস্টিং হবে আপনার নিজ জেলা বা নিজ উপজেলা বা পাশের উপজেলা, এই সব অফিসে আপনাদের সাধারণত পোস্টিং হবে।